64 বস্তা পেঁয়াজ আছে।
হ্যাঁ, এটা হলো যারা গৃহস্থের মালটা নামাইতেছে তাদের ঘরে বেচা কিনে একটু চাপ থাকে, কারণ ওরা।
64 পেঁয়াজ।
বাজার খুব একটা ভালো না।
খুব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে কিন্তু আজকে সকালেই মিরপুর থেকে ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি। শ্যামবাজারে কিন্তু সকালের বাজারটা সবচেয়ে বেশি জমে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য কিন্তু আপনাদেরকে আড়তদার এবং কৃষকের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কৃষক এবং খুচরা বিক্রেতার অনেক সমাগম। সত্যিকারের বাজার আজকে কেমন যাচ্ছে জানবো আমার এই আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? সকালেই?
সকালে একটু বেচা কিনে আমাদের সকালেই।
সকালেই হয়, শ্যামবাজারের বেচা কিনা সকালেই হয়, সকাল 8টার ভিতরে শেষ হয়ে যায় আশা করেন।
হ্যাঁ, আশা করি।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। পেঁয়াজের দাম কমছেই কমছেই, আরো কি কমবে সম্ভাবনা আছে?
কমছে সম্ভাবনা।
যথেষ্ট আমদানি আছে, এখনো তো পুক্ত পেঁয়াজ হয়নি, দেশীয় পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ উঠতেছে।
না, উঠতেছে এখন,
যদি পুক্ত হয়, কোয়ালিটি ভালো হয়, আস্তে আস্তে প্রোডাকশন বেশি হবে, দামও কমবে।
কমে যাবে।
আজকে বাজার কেমন যাচ্ছে এই শ্যামবাজারে?
আজকে উপরে মাথার বাজার 57, 58, 59,
উপরে মাথার বাজার 57, এটা কোথাকার পেঁয়াজ?
57। এটা হলো ফরিদপুর
ফরিদপুরের পেঁয়াজ 57 58, মাথার পেঁয়াজ।
মাথা।
আর কি পেঁয়াজ আছে? কাঁচি পেঁয়াজ আছে,
কাটিগুলো ওটার দাম কম হলে তো লাভ নেই।
ওটা কত বিক্রি করেন?
এই ধরেন না 30, 35 কাটি পাতা পাঁচ না।
30 35, যার কাছে যা পারেন। আর এই যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজের খবর কি?
এলসি বাস আছে 55 আর 60 60।
55 থেকে, এটা কোথায়, ইন্দোর সাউথ নাকি নগর?
না, এগুলো হলো নগর।
নগরের মাল। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আর রসুন তো আছে আপনার ঘরে, রসুন কেমন যাচ্ছে?
রসুন বেচেছি 90 টাকা, 85 টাকা।
190 থেকে 85 টাকা এটা এলসি রসুন, এলসি রসুন।
হ্যাঁ,
আর দেশি রসুনের খবর কি?
দেশি রসুন 90, 95।
90, 190, 95। এ কি পাবনা?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুরে 190 95। রসুনের দাম অনেকটা সহনীয় আছে, সব কম।
সবই কম, সব কম, সব কম।
আরো কি কমবে?
আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
রসুনের বাজার তো লুসকান হয়, এক এক কন্টেনারে কেটে 10 লাখ বা 7 লাখ 10 লাখ।
আচ্ছা আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন,
Messrs Amjad Traders, Shyambazar, Dhaka,
Mobile number.
01919183826।
এই নাম্বারে কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতাও কিনতে পারবে, দাম কম দিয়ে না বেশি দিয়ে?
অবশ্যই অবশ্যই কমিয়ে কিনতে পারবে।
একদম কম দামেই কিনতে পারবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই। এখন তো কেবল শুরু হচ্ছে।
শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে।
কোথায় কোথায় আবার বেশি বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা হলো যারা গৃহস্থের মালটা নামাইতেছে তাদের ঘরে বেচা কিনে একটু চাপ থাকে, কারণ ওরা তো দুইটা একটা কম বেশি বিক্রি হয়। মালটার এক এক প্লট এক একজনের এক এক পদের মাল, ব্যাপারী মালটা একটু ভিন্ন রূপের হয়, এই সমস্যা।
জি, কিন্তু খুচরা বিক্রেতা এখনো পরিমাণ কম আসেনি বাজারে, আসবে।
হ্যাঁ হ্যাঁ, আছে না, আসবে।
আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কত আপনাদের বাজারে?
দেশি মাল 55 থেকে 60 টাকা যাচ্ছে ভালোটা, মুড়ি কাটা পেঁয়াজটা
এটা মুড়িকাটা পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ যথেষ্ট আমদানি আছে,
আছে মোটামুটি আমদানি হচ্ছে, আরো বেশি হবে
হবে। দাম কি আরো কমবে?
সেটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না,
যখন মুড়ি কাটা বাড়বে তখন ক্রেতা আরো বাড়বে, ক্রেতা আরো বাড়বে।
আরো বাড়বে। দেখতে পাচ্ছি এলসি পেঁয়াজের দাম অনেকটাই বেশি মুড়িকাটা পেঁয়াজের চাইতে,
হ্যাঁ, কিন্তু এলসি পর্তায়ও বেশি।
পর্তায় বেশি।
একটা এলসি গাড়ি ওপার থেকে 2.5 লাখ টাকা ভাড়া হয়, 2 লক্ষ টাকা ভাড়া হয় শুধু নাসিক থেকে আসতে 2 লক্ষ টাকা বটার ভাড়া হয়, এবারে 30,000 মানে 2.5 লাখ টাকা শুধু ভাড়া লাগে, আপনি ডলার টলার বাদ।
জি
তারপরে তো এখানে ঘাটতি আছে 1000 কেজি, ওপার থেকে লোড থেকে পয়েন্ট এখানে 1000 কেজি ঘাটতি আছে, 1 লক্ষ টাকার মাল ঘাটতি হয় বা 80,000 টাকা।
জি,
এগুলো তো সবই আমাদের এইটার উপরে ওঠে, এটা উঠেই নিতে হয়
এইটার উপর থেকে টাকা উঠে নিতে হয়, তাহলে বাজারটা নিজস্ব গতিতে যাবে।
নিজস্ব, ওরা কেউ ধরে রাখার কোনো কাজ
হ্যাঁ, বাইরের এলসি পেঁয়াজ আমদানি বেশি থাকলেই দেশীয় পেঁয়াজের লাগাম টেনে ধরে যাবে।
নেই।
আজকে তার মানে এলসি পেঁয়াজ যাচ্ছে
এলসিপিএস আজকের অরিজিনাল বাজার নগরের মোটা উপরে যাইতেছে 72 টাকা, নিচে যাইতেছে 68 টাকা, 68 থেকে 72।
68 টাকা, 68 থেকে 72।
আর যেটা একটু চেকন মাল আছে ওগুলো 58 থেকে 62 65।
আচ্ছা, আপনি তো এই যে আলু বিক্রি করছেন, আলুর বাজারটা কেমন?
নূতন আলু এগুলা আজকের বাজার হচ্ছে 47 থেকে 50।
নতুন আলু এইটা 47 থেকে 50।
হ্যাঁ, 47, 47, 48 এটা আছে এইদিকের মালিক।
এটা কোথাকার মাল? এইদিকের মালই। একটু ঠিকানাটা বলা যাবে?
হ্যাঁ, মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
প্রিয় দর্শক, সাথে কিন্তু মোবাইল নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু এই দামে নিতে পারবেন। আচ্ছা, এই যে এটা কি ফরিদপুর না পাবনার রসুন?
এটা ফরিদপুরের বা পাবনারও আছে।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে 200, 198, আর নিচেরটা 185, 90।
200, 198, নিচের 185। আর এলসি রসুনের বাজার
এই যে চেকনটা বিক্রি হইতেছে 75, 78,
75, 78। আর এই যে এই সাইডেরটা একটু সাদা মনে হচ্ছে 85, কোয়ালিটির উপর দাম হচ্ছে।
এটা হলো 85। হ্যাঁ হ্যাঁ
আর ওইদিকে একই রসুন
হ্যাঁ, এগুলো 85, 88, এগুলো আছে 75।
85, 88, 75। তার মানে আলুর, পুরান আলুর বাজারটা কি এখন কমছে?
হ্যাঁ, কমছে।
কমছে।
হ্যাঁ, এটা হলো 58, 48 টাকা, 50 টাকা বা 51 টাকা এরকম।
আজকে পুরান আলুটা বিক্রি করছেন কত? তার মানে অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মানে যেই 70-75 টাকা আলু ছিল এখন 50 থেকে 55 টাকা সর্বোচ্চ, নাকি 58 যাচ্ছে ভালো মাল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিক্রমপুরের আলুর খবর কি ভাইয়া?
বিক্রমপুরের আলু তো একই, যে এইটা 48-50 ভালোটা, হ্যাঁ, আর রাজশাহীতে ওরকমই 150-52 ভালোটা।
48-50 ভালোটা, এইরকমই ভালোটা। এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর আমদানি আছে, আপনারা কিন্তু ন্যায্য দামে বড় ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো আজকে এনে কেমন বিক্রি করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের হলো গুটির দাম বেশি, বেচের পারতেছি না, এখন দাম হলো কম।
দাম কম।
জি।
আপনারা যেখানে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোয়ালন্দ।
গোয়ালন্দ।
জি।
আচ্ছা, গোয়ালন্দর যে ব্যাপারীরা কিনে সেখানে চাইতে এখানে দাম বেশি না কম?
একটা জিনিস ভালো হয় মনে করেন কমই, মানে হালকা নগদ পাওয়া যায়, ওই জায়গায় একটু বাকি আবার
কি ব্যাপারীরা বাকি নেয় আপনাদের কাছ থেকে?
জি। দেশ।
দেশে বাকি নেয়, তারপরে বিক্রি পরে হয়তো টাকা দেয়।
জি।
ওই বাজারের চাইতে এই বাজারে অবশ্যই দাম বেশি আছে নাকি?
দাম বেশি তেমন একটা না, আসলে নগদের জন্য হলো আশা আমাদের।
নগদের জন্য আসা।
জি।
কত বস্তা পেঁয়াজ আনছেন আজকে?
আজকে আমরা 64 বস্তা পেঁয়াজ আনছি।
64 পেঁয়াজ আনছেন।
জি।
তাহলে এই গোয়ালন্দ পেঁয়াজ এগুলো নাকি?
জি।
এই পেঁয়াজগুলো কত চাচ্ছেন?
58 করে বেচা হয়েছে।
58 করে বেচা হয়েছে, হয়তো 59-60 টাকা চান।
জি। জি।
এখানে বিক্রি করে 1 টাকা আড়তদাই দিচ্ছেন, দিয়ে আপনি টাকা নিয়ে যাচ্ছেন সাথে সাথে, কোনো সমস্যা নাই।
জি। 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 না।
এবার যে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজের বীজ পেঁয়াজের দাম বেশি ছিল, এটাতে কি আপনাদের এখনো যে বাজার আছে এই বাজারে কি সহনীয়?
জি জি। না না, লস, আমাদের লস।
আপনারা অনেকে বলেন লস, কিন্তু যারা খুচরা ক্রেতা তারা মনে করে আরো কমলে তাদের জন্য আরো ভালো হয়।
আমাকে মানে লাগানোর সময় গুটির দামটা বেশি হয়েছে, এখন মনে করেন বেচতে পারতেছি না, কম দাম।
আরো অনেকে বলে এবার নাকি, বিশেষ করে মিডিয়াতেও দেখলাম, বিশেষ করে বীজ পেঁয়াজ ঠিক মতো গুজায়নি, এটা কি সত্য ঘটনা?
মার গেছে, জি।
এটা সত্য। যে পরিমাণ প্রোডাকশন হওয়ার কথা ছিল সেই পরে হয়নি।
জি জি। হয়নি। জি।
এবার কত করে মন হচ্ছে এক বিঘাতে?
এক বিঘাতে
ভালো হইলে 60 মন,
60 মন, 60 মন কম হয়, মানে এবারে যে 2 মন করে হচ্ছে, মানে 40 মন।
40 মন, এভারেজে 40 মন। এর আগে হতো কত?
60 মন হয়।
60 মন হয়, এরকম হয়।
জি, 60 70, 60 70।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে এই শ্যামবাজারে নতুন আলু বাজার তো কমছে, কেমন কমছে মনে হচ্ছে আপনার কাছে?
45 হইতে 52 টাকা পর্যন্ত
আজকে এই 45 থেকে 52 টাকা এই নতুন আলু, সব উত্তরবঙ্গের নতুন আলু।
নতুন আলু, নতুন আলু।
আর পুরান আলুটা যাচ্ছে কেমন?
পুরান আলু আপনার 55 হইতে 60,
55 থেকে 60,
এরপরে আরো নিয়মটা আছে 48। আলু বুঝে দাম কোয়ালিটির উপরে।
48 কোয়ালিটির পুর। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুরের আলু 48, 50 এই বাজার।
এই তো বাজার। ধন্যবাদ।